মহোদয় রয়েছেন, আমার মেয়র মহোদয় রয়েছেন, কাউন্সিলর সাহেবরা রয়েছেন। আমার নির্বাচন যেহেতু আমি আগে কখনো করিনি, এই প্রথম আমি নির্বাচন করা, আমি প্রথম চেয়ারম্যান হয়েছি। অতএব আমার কিন্তু ভুল ত্রুটি থাকবেই, যে কারণে সেই ভুল ত্রুটিগুলো আপনারা অবশ্যই আমাকে ধরে দেবেন এবং আমাকে একটু মানে পরামর্শ দেবেন, যাতে করে আমি আগামী দিনে সুগম একটি পথ তৈরি করতে পারি। যাই হোক, আমি অনেক কথা আপনাদের সামনে বললাম। আমি সর্বশেষ, যেহেতু প্রথম আমার মিটিং, এই মিটিংয়ে আমি ঘোষণা দিতে চাই, আমি যে উপজেলা চেয়ারম্যান হিসেবে অনারিয়াম পাবো এবং টিএডিএ পাবো, আমি সেটা আমার নিজের প্রয়োজনে আমি ব্যবহার করব না, খরচ করব না। আমি ওই টাকাটি জমিয়ে 3 মাস পর পর আমি আমাদের যে মেধাবী দরিদ্র ছাত্রছাত্রী রয়েছে তাদের জন্য উপবৃত্তি ব্যবস্থা করে দেব। সর্বোপরি নির্বাচনের আগে আমি আপনাদেরকে বলেছিলাম, আপনাদের কাছে গিয়েছি, আপনাদেরকে একটি কথাই বলেছিলাম, মানুষের উপরে উঠতে গেলে একটি শক্ত হাতের প্রয়োজন রয়েছে। আপনারা সেই শক্ত হাত হচ্ছে আপনারা। আমার হাতটি শক্ত করে ধরেছিলেন বিধায় আমি 29শে মে আপনাদের দোয়ায়, আপনাদের আশীর্বাদে এবং আপনাদের সহযোগিতায় চেয়ারম্যান নির্বাচিত হয়েছি। আশা রাখি আপনারা যদি আগামী 5টি বৎসর আমার হাতটি শক্ত করে ধরে থাকেন, আমাকে যদি সঠিক পরামর্শটা দেন, আমি বিশ্বাস করি আপনাদের যে দীর্ঘদিনের স্বপ্ন, আমি বগুড়া সদর উপজেলাকে একটি মডেল উপজেলা, একটি আদর্শ উপজেলা এবং একটি স্মার্ট উপজেলা গড়ে তোলার জন্য চেষ্টা করব। আর একটি কথা বলতে চাই, যেহেতু সদর আমাকে ভোট দিয়েছে ইউনিয়নবাসী, আমাকে পৌরবাসীও ভোট দিয়েছে। ইউনিয়নের যেমন উন্নয়ন করা আমার পক্ষে দায়িত্ব, তেমনি কিন্তু আমাকে পৌরসভার উন্নয়ন করা আমার দায়িত্ব। আমি মনে করি যে কোনো সময় আমি বগুড়া পৌরসভার যে জনগণ আছে, নাগরিক আছে, তাদেরকে সেবা দিতে চাই, উন্নয়ন করতে চাই। যে কারণে আমি মনে করি সবসময়ের জন্য আমি কখনো ভোগে বিশ্বাসী নয়, ত্যাগে বিশ্বাসী। আমি সকল কিছুতে ত্যাগ স্বীকার করে আমি বগুড়া পৌরসভার সঙ্গে সমন্বয় করে বগুড়া পৌরবাসীর জন্য কাজগুলো করতে চাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন, শক্ত করে হাতটি ধরে রাখবেন। আমার ভুল ত্রুটি করে আপনারা অবশ্যই ধরে দেবেন, আমি সেটি শুধরে নিয়ে আগামী একটি সুগম পথ তৈরির মধ্য দিয়ে, শত অন্ধকারের মধ্য দিয়েও এই বগুড়াতে অবশ্য অবশ্যই আমরা হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে এক পথ হয়ে, এক মত হয়ে আলোর সন্ধান নিয়ে আসবো। এটি হবে আজকের এই বাজেট অধিবেশনের সকলের অঙ্গীকার। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।